কোন একটা বক্তা কেডা নাকি আমার নামে পীর বলেছে আচ্ছা ওরাই ওরাই কি করে সেসব শোনবার বুঝবার তা নিয়ে কোন মজা নেওয়ার সময় আমার কথা হলো সে কে আমারে পীর বলেছে তার কইপা পার দেবে আরে সে পীর বলেছে আমারে তাই বলে আমি কি ধেই ধেই করে নেচেছি না যদি কারুর মনে প্রাণে বিশ্বাস হয় ভাই দুদিনের দুনিয়ায় কারোর প্রতি কেউ অত্যাচার বুক ফুলিয়ে করতে পারে পারে না অথচ আমি আপনাকে বুঝিয়েছি যে ভাই মনে রাখা দরকার ইমানদারের জানের ক্ষতি করা রক্তপাত ঘটানো এটাও অত্যাচার ইমানদারের মাল সম্পদ নষ্ট করা এটাও অত্যাচার ইমানদারের সম্মান নষ্ট করা এটা অত্যাচার জি আজকের যুগে শুধু ইমানদার না রে বাবা আমরা দেখলে অবাক হয়ে যাই অবাক হয়ে যাই যে পির সম্মান নিয়েও টানাটানি হচ্ছে হাক্কানি আলেমদের সম্মান নিয়েও টানাটানি হচ্ছে এ হচ্ছে না হয় না জি এটা মানে কি বলবো এই পাশে আসের একটা ছেলে আমার নামে লিখেছে আমার নামে বলতেছে কোন একটা বক্তা কেটা নাকি আমার নামে পীর বলেছে আচ্ছা ওরাই ওরাই কি করে সেসব বুঝবার মজা নেওয়ার সময় আমার নেই জি আর ও নিয়ে মাথায় এক মিনিটও রাখি কেডা আমার নামে পীর বলেছে এলাকার একটা ছেলে জি ভাই সে আমার নামে লিখেছে বলতে শয়তানের তবু পীর হওয়ার সম্ভাবনা আছে এর পীর হওয়ার কোনো সম্ভাবনা নেই তার মানে কি বলতে চেয়েছে যে আমি শয়তানের থেকেও খারাপ এই পাশের একটা ছেলে যারা ফেসবুক চালায় ওরা জানে আমি চালাই বলো তাই লোকে আমার আর টুক দেখায় ও পয়জেন মনে করি আমি চালাই না আচ্ছা আমার কথা হলো সে কে আমার পীর বলেছে তার কই পাইতে দেবে আরে সে পীর বলেছে আমারে তাই বলে আমি কি ধেই ধেই করে নেসিসি নাকি তার পক্ষে ওকালতি করে সাক্ষী দিছি আচ্ছা তুই কপাল পোড়া তুই যে বললি তুই যে লিখলি এ শয়তানের পীর হওয়ার সম্ভাবনা আছে এর নেই জি ভাই আমি যত খারাপ হই তারপরেও তো আলহামদুলিল্লাহ আমি তার শয়তান না অথচ তার কলমে প্রমাণিত হলো যে এ শয়তানের থেকেও আরো খারাপ জি আচ্ছা তুই আমার সম্মান নষ্ট করে মাটিতে পুঁতে ফেলবি অথবা কেউ আমার পীর বলে আমার সম্মান আকাশে তুলে দেবে আচ্ছা ই হয় বা জোরে বলেন হয় কখনো হয় কখনো না কেউ বললে আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি নিজের যদি কিছু থাকে ও আল্লাহ তার সম্মান গুণমান আল্লাহ বাড়িয়ে দেয় নিজের যদি না থাকে লোকে ওই বেলুনের মতন পাম দিয়ে দিলি একটুখান পরে চুকসে যায় কি বুঝলেন সম্মানিত ভাইরা মানুষের ভিতর থেকে খোদার ভয় উঠে গেছে কেয়ামতের ভয় উঠে গেছে কেয়ামতের দিনে হিসাব দিতে হবে কৈফত চিন্তা চেতনা একদম মানুষ ভুলে গেছে কি আমার কথা খুব ভুল মনে হচ্ছে বাপ ভুলে না গেলে এত আলফাল এত আলফাল কথা আলফাল লেখনি আর মানুষের সীমা ছাড়া কর্মকাণ্ড চলতো না বাপ সম্মানিত ভাইরা আমার ভালো করে মনে রাখুন মহান আল্লাহ পাক নিজেই হাদিসে কুদসিতে জানিয়েছেন যে হে ইবাদি ইন্নাকুম দাল্লুন ইল্লা মান হাদাইতু ঠিক আমার আল্লাহ পাক আল্লাহ পাক নিজেই বললেন ওরে আমার বান্দা বান্দীর দল তোরা ছিলি সব গোমরা তোরা ছিলি সব পথহারা তোদের কোন সঠিক পথের নিশানা ছিল না তোদের কোন সঠিক পথের ঠাঁই ঠিকানা ছিল না তবে আমি আল্লাহ যাকে যাকে পথ দেখিয়েছি সেই পেয়েছে হেদায়েত সুবহানাল্লাহ তোরে বান্দা তোরে যদি নামাজি বানাই তোরে নামাজ পড়ার পথ আমি চিকিয়েছি তোরে যদি দাড়ি রাখতে দেই আমি আল্লাহ তোকে দাড়ির মোহাম্মত পয়দা করে দিয়েছি তোরে যদি আমি জেকের তোষি আদায় দেই সেটা আমি আল্লাই তোকে পথ দেখিয়েছি তোকে যদি থেকে পথে নিয়ে আসি আমি আল্লাই তোকে পথ দেখিয়েছি ওরে তোরে যদি আলেম বানাই আমি আল্লাহ হওয়ার প্রশ্ন তোকে আমি করেছি ওরে তোরে যদি আমি হাফেজে কোরআন বানাই তো আমি আল্লাহ তোকে বানিয়েছি তোকে যদি আমি আধ্যাত্মিক জগতের গুরু বানাই আমি আল্লাহ তোকে বানিয়েছি তুই ছিলি পথ হারা তুই নিজে পথ না কোনটা ভালো কোনটা মন্দ কথা বলেন সমাজে এখনো মানুষ কত কত রয়েছে রয়েছে এ না নাই এই মানুষগুলোর থেকে কেউ যদি সুপথ পায় সঠিক পথ পায় আল্লাহর পথ পায় তাহলে তার নিজের কৃতিত্ব কিংবা কারুর কৃতিত্ব সবকিছু বাদ দিয়ে আগে বলতে হবে আল্লাহ আমার হেদায়েত দিয়েছে আল্লাহ আমাকে সঠিক পথ দেখিয়েছে আল্লাহ আমাকে বিপদের ওটাই আল্লাহ বললেন কুল্লুকুন্দ তোমরা সবাই ছিলে গোমরা ই তু হু হু ফলে আমি আল্লাহ যারে হেদায়ত দিয়েছি সেইটি হেদায়ত পেয়েছি ফাস্তৌদি ফাস্তাহাদুন আমার আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিলেন করে দুরিয়ার মানুষ তুমি কতটা হেদায়েত পেয়েওছো আর এখনও কতটা পেতে চাইছো ছো ওটা আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহয় তোমায় সঠিক হেদায়েত দেবো আট্টো মন খুলে বলেন হেদায়েত কার চাইতে হবে দেখবেন কীরকম আমরা এই মানুষগুলো আছি জি ধরে নেন আমাদের অনেক মানুষ আছি আমরা এখনও তাহার্য নামাজ পড়তে পারি না জি পড়ার যদি ইচ্ছা হয় আল্লাহর কাছে চাও না যে আল্লাহ তোমার প্রেমের এই নামাজটুকু আমাকে একটু পড়তে তুমি তৌফিক দাও ওইটা আল্লাহর কাছে আমরা আবিনের নামাজ অনেক মানুষ পড়তে পারি না ওইটা আল্লাহর কাছে চাও না আল্লাহ আমাকে তুমি আওয়াবিনের নামাজটা একটু পড়তে দাও আমরা অনেক মানুষ আছি একটু জেকের তসবি পড়ার মতো আজও আমাদের অভ্যাসও হইনি আল্লাহর কাছে চান না আল্লাহ আমাকে একটু জেকের তসবি পড়ার মতো মনোযোগ দেওয়ার মতো তুমি একটু তৌফিক দাও ওইটার নাম হেদায় ওইটার নাম হেদায়েত ভাই কারুর টাকা আছে কিরপিন খুব জি অথচ লোকে দান করে তার বুক ব্যথা করে জি তুমি একটু চাও না আল্লাহর কাছে আল্লাহ তুমি আমার অনেক পয়সা দিয়েছ আল্লাহ আমার এই গরিব মানুষকে কি মসজিদ মাদ্রাসায় আমার দুটো পয়সা করি দান করার তুমি তৌফিক দাও না আল্লাহ এটার নাম কি হেদায়েত চাওয়া এই পরামর্শ আমি আব্দুল দিচ্ছি না খোদ আল্লাহ দিয়েছেন তোমরা আমার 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 কাছে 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 করো চাও তুমি সঠিক পথ কামনা করো আমি আল্লাহ তোমাকে সঠিক পথ দেব কি গো বাবা আমি এই যে কটা উদাহরণ দিলাম এগুলো তো দিলাম দিনদার ইমানদার নামাজি মুসল্লি মানুষগুলোর জন্য